আজকের ভিডিওটি খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো তিনটি এমন সংকেত যা একজন নারী তখনই দেয় যখন সে আপনাকে খুব বেশি পছন্দ করতে শুরু করে। তাই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণ দেখুন, এবং এছাড়াও আপনি মনোবিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। আর বেশি সময় নষ্ট না করে চলুন ভিডিওটি শুরু করি। বিজ্ঞানীরা একটি চমকপ্রদ আবিষ্কার করেছেন যে সত্যিকারের ভালোবাসা শুরু হতে পারে মাত্র শূন্য দশমিক দুই সেকেন্ডে। একটি মুহূর্তের সেই ছোট্ট ঝলক আমাদের মস্তিষ্কে বিদ্যুতের মতো একটি স্পার্ক তৈরি করে। যখন দুজন মানুষ সত্যিই একে অপরকে ভালোবাসে, তখন শব্দের প্রয়োজন পড়ে না। তারা শুধু একে অপরের অনুভূতি অনুভব করে। নিউরোসায়েন্সের ভাষায় একে বলা হয় ইমোশনাল সিনক্রোনাইজেশন, যেখানে দুটি মস্তিষ্কের তরঙ্গ একে অপরের সাথে যুক্ত হয়ে যায়, একটি অদৃশ্য কিন্তু অত্যন্ত গভীর বন্ধন তৈরি করে। একটি আকর্ষণীয় গবেষণায় আরও বলা হয়েছে যে যখন একজন ব্যক্তি তার প্রিয়জনের সাথে ভালোবাসায় ডুবে থাকে, তখন খাবারও বেশি মিষ্টি লাগে, এমনকি যদি তা সাধারণ খাবারও হয়। এটাই ভালোবাসার শক্তি, যা স্বাদও বদলে দেয়, সাধারণকে বিশেষ করে তোলে। মনোবিজ্ঞানীরা মনে করেন, আমাদের মস্তিষ্ক কারো ভালোবাসায় পড়ার আগে নিঃশব্দে অনেক টেস্ট করে, তার হাবভাব, কণ্ঠস্বর এবং শক্তি অনুভব করে। যখন এই সব দিক হৃদয়কে স্পর্শ করে, তখনই এটি সত্যিকারের হ্যাঁ বলে। একটি অনন্য গবেষণায় আরও দেখা গেছে যে যখন একজন নারী ও পুরুষ জ্যোৎস্না রাতে ডেটে যায়, তখন তাদের মধ্যে আবেগগত সংযোগ আরও গভীর হয়। চাঁদের আলো মস্তিষ্কের রোমান্টিক অংশগুলোকে সজীব করে তোলে, যেন মহাবিশ্ব নিজেই তাদের একত্রিত করার চেষ্টা করছে। এবং সবচেয়ে অবাক করার বিষয় হল, আপনার ডিএনএও এই প্রেমযাত্রায় নিজের ভূমিকা রাখে। অর্থাৎ ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, এটি বিজ্ঞান, একটি প্রাকৃতিক পরিকল্পনা, যেখানে হৃদয়, মস্তিষ্ক এবং আত্মা তিনি জড়িত। তাই যদি আজ আপনি প্রেমে থাকেন বা কোনো সত্যিকারের বন্ধনের সন্ধানে থাকেন, তবে মনে রাখবেন, আপনার ভেতরেই আছে সবকিছু যা এই মহাবিশ্বকে নাড়া দিতে পারে। সত্যিকারের ভালোবাসা বাইরে নয়, এটি প্রথমে আপনার ভেতরেই জাগ্রত হয়। চলুন বন্ধু, এখন আমি আপনাদের বলি সেই তিনটি সংকেত যা একজন নারী তখনই দেয় যখন সে আপনাকে খুব বেশি ভালোবাসতে শুরু করে। সংকেত নম্বর এক, আপনার দিকে তাকিয়ে হাসা। দেখুন বন্ধু, যদি কোনো নারী আপনার দিকে তাকিয়ে হাসে, তবে এটি স্পষ্ট সংকেত যে সে আপনাকে তার হৃদয় দিয়ে ফেলেছে। কারণ একজন নারী তখনই আপনার দিকে তাকিয়ে হাসে যখন সে আপনার জন্য আকুল হয়।
একবার খেয়াল করুন, যদি আপনি কোনো নারীর সাথে দেখা করতে যান এবং সে আপনার দিকে তাকিয়ে তার দৃষ্টি নিচু করে হালকা হাসি দেয়, তবে এর মানে হল সেই নারী আপনাকে পুরোপুরি তার হৃদয় দিয়ে ফেলেছে এবং গোপনে আপনাকে ভালোবাসে। সংকেত নম্বর দুই, আপনার কথায় আগ্রহ দেখানো। বন্ধু, যদি আপনি কোনো নারীর সাথে কথা বলছেন এবং কথা বলার সময় সে আপনার কথায় সম্পূর্ণ আগ্রহ দেখায়, তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনাকে পছন্দ করেছে এবং গোপনে আপনাকে তার হৃদয় দিয়ে ফেলেছে। কারণ যদি কোনো নারী আপনার কথায় প্রযোজনাতিরিক্ত আগ্রহ দেখায়, তবে এটি পরিষ্কার সংকেত যে সে আপনার উপর সম্পূর্ণভাবে মোহিত। সংকেত নম্বর তিন, হালকা স্পর্শ। যদি আপনি কোনো নারীর সাথে কথা বলছেন এবং সে হালকাভাবে আপনাকে স্পর্শ করে বা আপনার হাতে হাত রাখে, তবে এটি ইঙ্গিত দেয় যে সে আপনার সাথে খুব বেশি খোলামেলা হয়ে গেছে এবং কোনো না কোনোভাবে আপনাকে তার হৃদয় দিয়ে ফেলেছে। একটি বিষয় সবসময় মনে রাখবেন, যদি আপনি কোনো নারীর সাথে প্রথমবার দেখা করতে যান এবং সে খুব বেশি খুশি থাকে, তবে এটি ইঙ্গিত করে যে সে আপনাকে সম্পূর্ণভাবে তার হৃদয় দিয়ে ফেলেছে এবং গোপনে আপনার উপর মোহিত হয়ে গেছে। ভেবেছেন কখনো? ভালোবাসা শুধু হৃদয়ের নয়, এটি মস্তিষ্ক এবং ডিএনএরও একটি গল্প। কিছু মানুষ অজান্তেই এমন সঙ্গী বেছে নেয় যাদের ইমিউন সিস্টেম তাদের ডিএনএ থেকে আলাদা, যাতে তাদের পরবর্তী প্রজন্ম আরও শক্তিশালী হতে পারে। এটি প্রকৃতির নিজস্ব পদ্ধতি, পরবর্তী প্রজন্মকে আরও উন্নত করার। প্রতিটি কাপলের ভালোবাসা একটি অনন্য ইমোশনাল ফিঙ্গারপ্রিন্ট। কোনো দুটি গল্প কখনো একই রকম হয় না, এমনকি যদি তা অনেকটা মিল মনে হোক না কেন। প্রেমে ডুবে থাকা মানুষরা প্রায়শই নীল এবং সবুজ রঙের দিকে আকৃষ্ট হয়, কারণ এই রঙগুলি মস্তিষ্কে শান্তি এবং বিশ্বাসের অনুভূতি আনে। আর যখন আপনি আপনার সেই বিশেষ নারীকে দেখেন, তখন হঠাৎ সবকিছু স্লো মোশনে চলতে শুরু করে। এটি মস্তিষ্কের একটি জাদুকরী কৌশল যা সেই মুহূর্তকে অমর করে তোলে। আমাদের অবচেতন মন আমাদের প্রিয়জনকে স্বপ্নে রং বা প্রতীকের মাধ্যমে দেখে। এটি মস্তিষ্কের একটি অনন্য পদ্ধতি, ভালোবাসাকে বোঝা এবং ধরে রাখার। যখন আপনি তার হাত ধরে রাখেন, তখন শুধু অনুভূতিই নয়, আপনার শরীরের তাপমাত্রাও সামান্য বেড়ে যায়। এটাকে লাভ থার্মাল এফেক্ট বলা হয়। ভালোবাসা শুধু শব্দে নয়, এটি তরঙ্গ। মানুষ এমন সুরের সাথে যুক্ত হয় যার ফ্রিকোয়েন্সি তাদের সঙ্গীর কণ্ঠস্বরের সাথে মেলে। এটি মস্তিষ্কের একটি গভীর মেলবন্ধন।
আর গভীর প্রেমে থাকলে আপনাকে আপনার পার্টনারের উপস্থিতি দেখার প্রয়োজন হয় না, আপনি তাকে শুধু অনুভব করেন। বিজ্ঞান এটাকে বলে প্রোপ্রিওসেপটিভ রেজোন্যান্স, কিন্তু হৃদয় এটাকে শুধু সত্যিকারের বন্ধন বলে। তাই মনে রাখবেন, যদি আপনি সত্যিকারের ভালোবাসার খোঁজে থাকেন বা তাকে লালন করছেন, তাহলে আপনি শুধু একটি সম্পর্কই যাপন করছেন না, আপনি মহাবিশ্বের সবচেয়ে পবিত্র ও শক্তিশালী প্রক্রিয়ার অংশ হচ্ছেন। নিজেকে ছোট ভাববেন না। আপনার ভালোবাসা, আপনার শক্তি এই বিশ্বে কিছু বদলে দিতে পারে। আপনার মস্তিষ্ক সেই নারীর গন্ধকে এত গভীরভাবে সংরক্ষণ করে যে বছর পরেও সেই গন্ধ আপনাকে পুরনো স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যেতে পারে, যেন সময় থমকে যায় এবং আপনি আবার সেই মুহূর্তে ফিরে যান। যখন আপনি তাকে হাসতে দেখেন, আপনার মস্তিষ্ক কোনো কথা না বলেই আপনার ঠোঁটকে হাসার নির্দেশ দেয়। এটাকে লাভ মিরর রিফ্লেক্স বলে। ভালোবাসার সেই আয়না যা আপনার ভেতরের অনুভূতিগুলো প্রতিফলিত করে। একটি গবেষণায় দেখা গেছে, প্রেমে ডুবে থাকা মানুষ অজান্তেই গাণিতিক প্যাটার্নের মতো তাদের সঙ্গীর প্রতিটি কথা ও আচরণ পড়তে শেখে। তাদের হাসির ভঙ্গি, হাঁটার ছন্দ, কথা বলার সুর, সবকিছুই একটি কোডে পরিণত হয়, যা শুধু হৃদয়ই বোঝে। যখন আপনি সত্যিই প্রেমে পড়েন, মাধ্যাকর্ষণ শক্তিও হালকা মনে হয়, আপনার মনে হয় যেন আপনি উড়ছেন। এটি কোনো স্বপ্ন নয়, এটি আপনার মস্তিষ্কে প্রবাহিত নিউরোকেমিক্যালের জাদু। আর সবচেয়ে সুন্দর বিষয় হল, সত্যিকারের ভালোবাসা শব্দের মুখাপেক্ষী নয়। গভীর নীরবতায়ও দুটি হৃদয় এমন সব কথা বলে ফেলে যা হাজার শব্দেও বলা যায় না। এটাকে প্রেমের তাপীয় প্রভাব বলা হয়। প্রেম শুধু শব্দ নয়, এটি এক ধরনের তরঙ্গ। মানুষ এমন সুরের সাথে সংযুক্ত হয় যার কম্পাঙ্ক তাদের সঙ্গীর কণ্ঠস্বরের সাথে মেলে। এটি মস্তিষ্কের এক গভীর সংযোগ। আর গভীর প্রেমে পড়লে আপনার সঙ্গীর উপস্থিতি দেখার প্রয়োজন হয় না, আপনি শুধু তাকে অনুভব করতে পারেন। বিজ্ঞান এটাকে বলে প্রোপ্রিওসেপটিভ অনুরণন, কিন্তু হৃদয় এটাকে শুধু সত্যিকারের বন্ধন বলে। তাই মনে রাখবেন, যদি আপনি সত্যিকারের প্রেমের সন্ধানে থাকেন বা তাকে লালন করছেন, তাহলে আপনি শুধু একটি সম্পর্কই যাপন করছেন না, আপনি মহাবিশ্বের সবচেয়ে পবিত্র ও শক্তিশালী প্রক্রিয়ার অংশ হচ্ছেন। নিজেকে ছোট ভাববেন না। আপনার প্রেম, আপনার শক্তি এই পৃথিবীতে পরিবর্তন আনতে পারে। আপনার মস্তিষ্ক সেই নারীর গন্ধকে এত গভীরভাবে সংরক্ষণ করে যে বছর পরেও সেই গন্ধ আপনাকে পুরনো স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যেতে পারে, যেন সময় স্থির হয়ে যায় এবং আপনি আবার সেই মুহূর্তে ফিরে যান।
এই নীরবতার মুহূর্তগুলোতেই আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি আবেগগত তথ্য বিনিময় করে। তাই আজ যদি আপনার হৃদয় কারো নিস্তব্ধতায় বাসা বেঁধে থাকে, তবে বুঝে নিন এটি কেবল কাকতালীয় নয়, এটি একটি ঐশ্বরিক সংকেত। কারণ সত্যিকারের ভালোবাসা কোলাহল করে না, এটি শুধু অনুভূত হয়। যখন মানুষ গভীরভাবে সত্যিকারের প্রেমে পড়ে, তখন তারা তাদের সঙ্গীর সাথে ভবিষ্যতের কল্পনা খুব বিশদভাবে করতে শুরু করে। এগুলো শুধু স্বপ্ন নয়, এটি মস্তিষ্কের সেই সম্পর্ককে স্থায়ী ও শক্তিশালী করার একটি পদ্ধতি। প্রেমের সময় একটি সরলরেখার মতো নয়, বরং একটি বৃত্তের মতো অনুভূত হয়, যার না কোনো শেষ আছে, না কোনো শুরু। বিজ্ঞানীরাও স্বীকার করেন যে সত্যিকারের প্রেমিকরা তাদের সম্পর্ককে চিরন্তন হিসেবেই অনুভব করে, যেন এটি একটি অন্তহীন যাত্রা যা কখনো থামে না। এবার আসা যাক সেই গভীর বন্ধনের কথায় যা মস্তিষ্ক থেকে সরাসরি হৃদয়ে নেমে আসে। যদি কোনো পুরুষ একজন নারীকে চব্বিশ ঘন্টা মনে রাখে, তবে এর পেছনে শুধু দুটি সম্ভাবনা রয়েছে: হয় সেই নারী তার আবেগ নিয়ে খেলছে, নয়তো সে নিজেকে তার প্রয়োজনীয়তা বানিয়ে ফেলেছে। যদি সারাক্ষণ সেই মুখ, সেই কণ্ঠস্বর, সেই কথাগুলো মাথায় ঘুরতে থাকে, তবে এটি কাকতালীয় নয়। এটি একটি মনস্তাত্ত্বিক কৌশল যা হয়তো আবেগের শক্তি দ্বারা পরিচালিত অথবা কারো চালাকির ফল। তাই জরুরি যে আপনি আপনার হৃদয়ের ডাকের সাথে বুদ্ধি ও বোধশক্তিকেও যুক্ত করুন। প্রেম অন্ধ হওয়া উচিত নয়, বরং সচেতন, শক্তিশালী এবং আত্মমর্যাদায় পরিপূর্ণ হওয়া উচিত। কারণ সত্যিকারের প্রেমই হল যা আত্মাকে স্পর্শ করে কিন্তু আপনাকে হারিয়ে ফেলে না।